Super bumper.
আজকে আজকে শুট করছি আমরা বডি, বডির ওনার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় পরীমনি। এই মুহূর্তে প্রায় শুটিং শেষ, এখন আমরা বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা, তাই না?
চা খেয়ে বাড়ি যাবো।
চা খেয়ে বাড়ি যাব। যাই হোক, আমরা এই মুহূর্তে আছি একটা রিসোর্টের, নাম নাই বলি, শুটিং করলাম সারাদিন। আমাদের মডেল ছিল বাড়ি, তবে পিক আপ বলবো, pick up
Pick up, pack up.
pick Okay.
এবার চিত্রনায়িকা পরীমনির বিজনেস বডিতেই কাজ করতে দেখা গিয়েছে গৌতম শাহ এবং ব্যান্ড প্রমোটার বারিশা হককে। চিত্রনায়িকা পরীমনি নতুন করেই পোশাকের বিজনেস শুরু করেছে, সেটারই ফটোশুটের কাজ করতে দেখা গিয়েছে তাদেরকে। ব্যান্ড প্রমোটার বারিশা হককেই সেটার মডেল ছিলেন, সাথে তো পরীমনি রয়েছেই। পরীমনিকে এই শুটে ভিন্ন এক লুকেই দেখা গিয়েছে, নিজের হেয়ার স্টাইলও চেঞ্জ করেছেন এই অভিনেত্রী। বর্তমানে পরীমনি নিজের বিজনেস নিয়েই বেশ মনোযোগী হয়ে উঠেছেন। পরীমনি তার সিনেমা দিয়ে যতটা না আলোচনায় এসেছে, তার চেয়ে বেশি আলোচনায় হয়েছে তার ব্যক্তিগত জীবন নিয়েই। সবসময় সংবাদের শিরোনাম হয়ে থাকেন এই অভিনেত্রী নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে। নতুন বিজনেস নিয়ে বেশ সাড়াও ফেলেছেন তিনি, কাস্টমারের আগ্রহ রয়েছে তার এই পোশাক নিয়ে।